হাই বন্ধুরা, গত পর্বে আমি ও পিএইচপি সম্পর্কে বিশদভাবে আলোচনা করেছি। এই পর্বে আমরা Constructor Function সম্বন্ধে জানব। এখানে আমি পার্সন নামে একটা ক্লাস নিছি এবং প্রপার্টি হিসেবে নেম এস নিছি এবং এখানে একটি ফাংশন আছে যেটার নাম হচ্ছে শো, এবং এই ক্লাসের একটা অবজেক্ট তৈরি করছি যেটার নাম হচ্ছে পি। এবার পি দিয়ে আমি পি অবজেক্ট দিয়ে শো ফাংশনটিতে কল করেছি। এখন যদি আমরা নেম এবং এস প্রপার্টিগুলো দিই, প্রপার্টিগুলোতে ভ্যালু অ্যাড করি, তাহলে আমরা দেখব আসলে কি হয়। এখানে দেখুন, এখানে যদি নেম প্রপার্টিতে ভ্যালু অ্যাড করি তাহলে দেখুন এখানে আমি নেম এবং এস প্রপার্টি দুটিতে ভ্যালু অ্যাসাইন করেছি। একটা নাম দিয়েছি রাহুল এবং এস দিয়েছি থার্টি। এখন আমি সেভ করে যদি রান করি, এখানে দেখুন আমাদের দেখাচ্ছে রাহুল এবং এস দেখাচ্ছে হচ্ছে থার্টি। এখন এটা গেল একটা অবজেক্টের ক্ষেত্রে। এখন আমাদের যদি অনেকগুলো অবজেক্ট থাকে এবং হচ্ছে প্রপার্টি যদি অনেকগুলো থাকে তাহলে আমাদের কি করা লাগবে? দেখুন এখানে আমাদের দলে লাগবে হচ্ছে public name age salary salary gender name age salary gender. এর থেকেও যদি বেশি প্রপার্টি থাকে এবং যদি এখানে ওয়ান হান্ড্রেড লোকের যদি ডেটা অ্যাড করা বলা হয় তাহলে আমাদেরকে এখানে প্রতিবারই আমাদেরকে অবজেক্ট তৈরি করে ভ্যালুগুলো অ্যাসাইন করে দেওয়া লাগবে। যেমন হচ্ছে আমাদের এখানে salary salary দেখুন আমাদের কিন্তু সব প্রপার্টিগুলোতে ভ্যালু অ্যাসাইন করে দেওয়া লাগতেছে। এখন এটা হচ্ছে আমরা যদি আউটপুটে আসি, এখানে আউটপুটে আমাদের দেওয়া লাগবে this salary dot gender, sorry দেখুন এখানে কিন্তু সবগুলাই দেখাচ্ছে, Rahul thirty twenty K male. এখন আমাদের যদি আরেকটা অবজেক্ট তৈরি করার লাগে তাহলে দেখুন পি ওয়ান এত ইকুয়াল আমরা একটা অবজেক্ট তৈরি করব, তাহলে হচ্ছে নিউ নিউ পারসন। এখন এই অবজেক্টে আবার হচ্ছে আমাদের ভ্যালুগুলো অ্যাসাইন করে দেওয়া লাগবে, নেম, এজ, স্যালারি, জেন্ডার। আমরা যদি আবার অ্যাসাইন করে দিই name Ali, P one, S forty, like this. এভাবে কিন্তু আমাদের অজস্র লাইন লেখা লাগবে। এখানে যদি একশোটা এন্ট্রি থাকে তাহলে আমাদের অনেকগুলো একশো দুইশোটা এন্ট্রি করা লাগবে, লাইন লেখা লাগবে। এই লাইনগুলো না লিখে আমরা একটা পিএইচপির ফাংশন আছে যেটার নাম হচ্ছে Constructor Function. সেই Constructor Function যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের এই যে লাইনগুলো আছে এগুলা এতগুলো লাইন না লিখে আমাদের এক লাইনে লিখলেই সম্পূর্ণ হয়ে যাবে।
অর্থাৎ আমরা যদি এখানে Constructor Function নেই, Constructor Function নেই তাহলে আমাদের এতগুলো লাইন লেখা লাগবে না, এক একটা লাইনই আমাদের হয়ে যাবে। সো Constructor মিন হচ্ছে অটোমেটিকলি কল। এখানে আপনারা হচ্ছে Constructor যে ফাংশনটা আছে এটা কিন্তু আপনাদের অবজেক্ট তৈরি করার পর কল করা লাগবে না, শুধুমাত্র আপনারা যখনই অবজেক্ট তৈরি করবেন তখনই কিন্তু এই Constructor ফাংশনটা অটোমেটিকলি কল হয়ে যাবে। এটাই হচ্ছে Constructor Function. এখন আমি বিশদভাবে আবার একটা ক্লাস তৈরি করে এবং Constructor ফাংশনের ব্যবহার ব্যবহার সম্পূর্ণরূপে আলোচনা করব, আপনাদেরকে লাইভ দেখাবো। প্রথমে আমি এখানে একটি পার্সন নামে ক্লাস নেব। এখন কিছু প্রপার্টি নেব, নেম এবং হচ্ছে এস। এখন এই Constructor ফাংশনে Constructor ফাংশনে আমি এখন দুটা আর্গুমেন্ট দেব, যে এখানে আপনি যে কোনো কিছু লিখতে পারেন, আমি বোঝানোর জন্য এন দিব এবং এদের জন্য এ দেব। এখন এখানে this this name এত ইকুয়াল হচ্ছে dollar N and this S এত ইকুয়াল হচ্ছে এ। আমাদের Constructor ফাংশনের কাজ শেষ। এখানে আমরা যদি ডিফল্ট কিছু ভ্যালু এড করতে চাই তাহলে এখানে এড করতে পারি, যে হচ্ছে নো নেম অ্যান্ড অলসো এখানে নো এজ। এখন আমি Constructor Function হয়ে গেছে। এখন আমি শো নামে একটি ফাংশন ক্রিয়েট করব, ফাংশন শো, এখানে আমি এই যে ভ্যালুগুলো আছে, প্রপার্টিগুলো আছে, এগুলো আমি শো করব। ইকো ইকো করে দেব ডলার this this name. এখন একটু সেপারেটলি দেখানোর জন্য আমি এটা ব্যবহার করব এবং হচ্ছে this age, এবং আমি এখানে একটি বিআর দিয়ে নেব। ওকে, এখন আমি এই পার্সন ক্লাসের অবজেক্ট তৈরি করব। অবজেক্ট দিলাম P new person new person. এখন আমি এই শো ফাংশনটা হচ্ছে কল করব। তাহলে অবজেক্টটা দিলাম। এখন শো ফাংশনটা যদি কল করি তাহলে দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে ডিফল্ট ভ্যালুগুলো দেখাচ্ছে যে হচ্ছে নো নেম নো এজ। এখানে দেখুন আমি কিন্তু ডিফল্ট যেগুলো দিয়ে দিছি ওগুলো দেখাচ্ছে। এখন আমি জেনে আমরা জানি যে কনস্ট্রাক্টর ফাংশন মানে হচ্ছে অটোমেটিকলি কল, এই যে ভ্যালুগুলো অটোমেটিকলি কল হয়ে যাচ্ছে। এখানে দেখুন আমি কিন্তু কনস্ট্রাক্টর ফাংশনটা কলই করিনি এখানে কোথাও, তারপরেও কিন্তু এটা অটোমেটিকলি আসতেছে। এখন আমি ভ্যালু কিভাবে অ্যাসাইন করব কনস্ট্রাক্টর ফাংশনের ক্ষেত্রে, এটা কিন্তু ডিফল্ট ভ্যালুগুলো দেখাচ্ছে নো নেম নো এজ। এখানে দেখুন এখন আমরা যদি হচ্ছে ভ্যালু অ্যাড করতে চাই তাহলে এখানে আমাদেরকে যখন অবজেক্ট তৈরি করব তখনই আমাদেরকে এখানে ভ্যালুগুলো দেওয়ার লাগবে। যেমন হচ্ছে নেম রাহুল কমা দিয়ে আমরা যদি এজ দিই হচ্ছে টোয়েন্টি, সেভ করি, তাহলে কিন্তু দেখুন আমাদের দেখাচ্ছে হচ্ছে রাহুল এবং দেখাচ্ছে টোয়েন্টি। That's good. এখন আমরা অনেকেই জানি যে হচ্ছে আমরা যদি কনস্ট্রাক্টর ফাংশন না ব্যবহার করতাম তাহলে কিন্তু এখানেও ডিফল্ট ভ্যালু দেওয়া যায়। যেমন এখানে আমি ডিফল্ট ভ্যালু হিসেবে এখানে দিতে পারি পারি কনস্ট্রাক্টর ফাংশন না থাকলে, যে এখানে হচ্ছে নো নেম, তারপর হচ্ছে no age like this. But আমাদের Constructor Function ক্ষেত্রে আমরা এখানে ডিফল্ট ভ্যালুগুলো দেওয়ার লাগবে। ওকে, এখন আমি আরেকটা অবজেক্ট ক্রিয়েট করে দেখাই। এটা আমাদের গেল হচ্ছে পি অবজেক্ট। এখন আরেকটা অবজেক্ট তৈরি করে দেখাই, পি ওয়ান, এতে নিউ নিউ পারসন এবং P one show show function call করি এবং সেভ করি এবং রান করি। দেখুন আমাদের এখানে কিন্তু ভ্যালু অ্যাড করে নেই, যার কারণে আমাদের এটা দেখাচ্ছে হচ্ছে নো নেম নো এজ, অর্থাৎ এটা এই ভ্যালুটা চলে আসতেছে, ডিফল্ট ভ্যালুটা। এখানে আমি দিব হচ্ছে আলী এবং এজ দিব হচ্ছে থার্টি। সেভ করলাম। এখন দেখি এখানে কিন্তু দেখাচ্ছে রাহুল এবং আলী। এটাই হচ্ছে Constructor Function-এর সুবিধা। আর আমরা যদি Constructor Function না লিখতাম তাহলে আমাদের এখানে কিন্তু ভ্যালুগুলো অ্যাড করে দেওয়া লাগতো। যেমন হচ্ছে এভাবে আমাদের ভ্যালু অ্যাড করে দেওয়া লাগতো। এখানে পি নেম এত ইকুয়াল হচ্ছে রাহুল, তারপর হচ্ছে পি এস টোয়েন্টি, এরকম করে লেখা লাগতো। এখন আমরা Constructor এরকম করে লেখা লাগতো এবং কি অনেকগুলো যখন এন্ট্রি থাকে যদি থাকতো তাহলে আমাদেরকে অনেকগুলো লাইন লেখা লাগতো। এবং কি মনে করেন যে বিশটা যদি থাকে তাহলে বিশটা লাইন লেখা লাগবে এবং যতবারই অবজেক্ট লিখব তখনই আমাদেরকে বিশটা ত্রিশটা করে লাইন লেখা লাগবে। সো আমরা Constructor Function ব্যবহার করে শুধুমাত্র এক লাইনেই কাজটা করতে পারতেছি। এটাই হচ্ছে Constructor Function-এর সুবিধা। আর আমরা মনে রাখবো যে হচ্ছে Constructor Function মানে হচ্ছে অটোমেটিকলি কল, এটাকে কল করার লাগে না, এটা অটোমেটিকলি কল হয় যখন আমরা একটি অবজেক্ট তৈরি করি। সো আজকে আমরা Constructor Function সম্বন্ধে বিশদভাবে জানলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদেরকে।